এরা মুসলমান ভাইরা রে, খারাপ কাজ করেছ, গুনাহ করেছো, জিনা করেছো, রাতের অন্ধকারে অবৈধ নারীর সাথে জিনার মধ্যে লিপ্ত হয়েছো, অন্যের জমি নিজের দখলে করে নিয়েছ, ফাইলের মধ্যে সাইন করে অন্যের জমি নিজের দখলে করে নিয়েছ, এলাকার মানুষ তোমাকে বিচারক বানাইছে, টাকা পাবার লোভে তুমি বিচার উল্টায় দিছো, যার দোষ ছিল তাকে নির্দোষ বানায় দিছো, আর যার দোষ ছিল না তাকে টাকা পাবার লোভে তুমি দোষী বানায় দিছো। মুসলমান ভাইরা রে, এই যে খারাপ কাজ করেছ, তোমার দিলের মধ্যে বিন্দু পরিমাণে কষ্ট লাগে নাই, তাহলে বুঝে নিবে যে এখন পর্যন্ত তুমি মুমিন হতে পারো নাই। মেয়ে সন্তান হওয়ার কারণে অনেক জায়গায় পুত্রবধূকে তালাক পর্যন্ত দিয়ে দেয় বিরক্ত মনে করে। মুসলমান ভাইরা রে আমার, তোমরা যারা মেয়ে সন্তান হওয়ার কারণে পুত্রবধূর উপর জুলুম করো, নির্যাতন করো, একটা ঘটনা তোমাদেরকে শোনা যায়। আফগানিস্তানের একজন বান্দা, নাম হলো সালমান, বিবির নাম হচ্ছে ফাতেমা। সালমান বিবাহ করার পরে তার ইচ্ছা ছিল যে তার প্রথম সন্তানটা ছেলে সন্তান হবে। এ মুসলমান বন্ধুরে, কিন্তু না না, সালমানের ঘরে প্রথম সন্তানটা হয়েছে মেয়ে সন্তান। তার মনটা বড় খারাপ হয়ে গেছে। বিবিকে বলতেছেন যে প্রথম সন্তানটা ছেলে হইল না, প্রথম সন্তানটা মেয়ে হয়েছে। এর মুসলমান ভাইরা রে আমার, এইবার সালমান একটা ছেলে সন্তানের আশা করে তার স্ত্রীর গর্ভে যখন দ্বিতীয় নম্বর আবার সন্তান গ্রহণ করেছে, দ্বিতীয় সন্তানটাও মেয়ে হয়েছে। এইভাবে করতে করতে একটা ছেলে সন্তানের আশা করতে করতে সালমানের বিবির ঘর থেকে 6টা মেয়ে সন্তান হয়েছে। কয়টা? এখন তার উপর নির্যাতনের রোলার শুরু হয়ে গেছে। বিবিকে মারধর করে, বিবিকে বিভিন্ন ভাষায় গালাগালি করে, আর ডাক দিয়ে বলেন, বিবি রে, একে একে তোর গর্ভ থেকে 6টা মেয়ে সন্তান হয়েছে, 7 নাম্বার সন্তান যখন সালমানের স্ত্রীর গর্ভে যখন আসছি, সালমান বিবিকে বলেন, এরে বিবি, এইবারও যদি তোর গর্ভে থেকে মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, তোকে কিন্তু আমি তালাক দিয়ে দিব, তোর সঙ্গে কিন্তু আমি সংসার করব না। এইভাবে সালমানের বিবিকে যখন সালমান গালাগালি করে বকাবকি করেন, মুসলমান ভাইরা রে আমার, একদিন হঠাৎ করে সালমানের বিবি ফাতেমা রাত্র 3টার সময় উঠাম, তাহাজ্জুদের নামাজ আদায় করে দুই হাত আকাশের দিকে উঠাইয়া আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ, সন্তান দেওয়ার মালিক তো তুমি আল্লাহ, ছেলে দেওয়ার মালিক তো তুমি আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক তো তুমি আল্লাহ। আল্লাহ গো, তুমি চাইলেই তো মেয়ে সন্তান দান করতে পারো, তুমি চাইলেই তো ছেলে সন্তান দান করতে পারো। আমার গর্ভে একে একে 6টা মেয়ে সন্তান দান করেছো, এই জন্য আমার স্বামী আমার উপরে নির্যাতন করে, আমাকে বিভিন্ন ভাষায় গালাগালি করে, এই জালেমের অত্যাচার আমি সহ্য করতে পারি না গো আল্লাহ। হয়তো তুমি আমাকে একটা মেয়ে সন্তান দান, ছেলে সন্তান দান করো, আর না হয় এই জালেমের হাত থেকে তুমি আমাকে রক্ষা করো। ফাতেমা যখন এইভাবে কান্না করে, হঠাৎ করে সালমানের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে সালমান হাউমাউ করে চিৎকার করে ঘুম থেকে উঠে পড়লেন। বিবি দ্রুত গতিতে মোনাজাত শেষ কইরা স্বামীর কাছে যাইয়া ডাক দিয়ে বলেন, স্বামী গো, কি হয়েছে আপনার, এমন করে কেন চিৎকার দিয়ে উঠলেন? বিবির কাছে পাওয়ার পরে সালমান বুকের মধ্যে জড়া ধরছে আর কপালের মধ্যে চুমু খায় আর ডাক দিয়ে বলেন, বিবি রে, তোর উপর অনেক জুলুম নির্যাতন আমি করেছি, তোকে অনেক গালাগালি করেছি, এ বিবি তুই আমারে মাফ করে দে। সালমানের বিবি ডাক দিয়ে কই, স্বামী গো, কি হয়েছে আপনার, আপনি তো আমাকে খুলে বলবেন। সালমান কান্দে আর ডাক দিয়ে কই, বিবি রে, আমি যখন রাত্রিবেলা যখন ঘুমাইছি, ঘুমের মধ্যে স্বপ্নে দেখি আমার মৃত্যু হয়ে গেছে। আমার আত্মীয় স্বজনরা আমার এই সাদা কাফনের প্যাকেট বানাইয়া আমারে যখন কবরস্থানের মধ্যে যখন বন্দি করে রাখলো, কবরস্থানের মধ্যে যখন আমাকে দাফন করে রাখলো, এর বিবি আমি স্বপ্নে দেখতেছি কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে। আমার আল্লাহ হাসরের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারের কাজ শুরু করছে, আমার আমলনামার গুনার পাল্লার ওজন বেশি হওয়ার কারণে আমাকে জাহান্নামের আদেশ যখন আমার আল্লাহ দিয়ে দিলেন, ফেরেশতারা আমার হাতের মধ্যে শিকল লাগাইয়া, আমার পায়ের মধ্যে শিকল লাগাইয়া আমার টাইনা টাইনা যখন জাহান্নামের প্রথম গেটের মধ্যে যখন নিয়ে যাইন, এর বিবি আমি নজর করে দেখতেছি ওই জাহান্নামের প্রথম গেটের মধ্যে আমার বড় মেয়েটা দাঁড়ায় আছে, আল্লাহু আকবার বলেন, আর জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সালমানের বিবি সালমান কান্দে আর ডাক দিয়ে কই, বিবি রে, আমি জাহান্নামের প্রথম গেটের মধ্যে নজর করে দেখি আমার বড় মেয়েটা দাঁড়ায় আছে। আমার বড় মেয়েটা ফেরেশতাদেরকে ডাইকা বলেন, এরে ফেরেশতারা, তোমরা আমার বাবাকে কোথায় নিয়ে যাও? আমার বাবাকে কেন জাহান্নামের দিকে নিয়ে যাও? বলে, তোমার বাবার গুনার পাল্লার ওজন ভারী হয়েছে, এই জন্য তোমার বাবাকে জাহান্নামে নিয়ে যাই। এ মুসলমান বন্ধুরে, আমার বড় মেয়েটা ডাক দিয়ে বলেন, না না, যেই বাবা কত কষ্ট করে আমাদেরকে লালন করেছে, নিজে না খাইয়া আমাদেরকে খাবার খাওয়াইছে, কত রাত্রি গেছে বাবা ঘুমাইতে পারে নাই, কত রাত্রি গেছে বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জন্য পরিশ্রম করে আমাদেরকে লালন পালন করেছে। ও মুসলমান, তার বাবা সন্তানদেরকে কেমন ভালোবাসে, মা সন্তানদেরকে কেমন ভালোবাসে। এ মুসলমান বন্ধুরে, পৃথিবীর সমস্ত বাবাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, ও বাবা, এত পরিশ্রম কেন করো, এত কষ্ট কেন করো? কারণ তোমরা তো দুইজন মানুষ, একদিন পরিশ্রম করলে 7 দিন বসে খেতে পারবা, কিন্তু এরপরও এত পরিশ্রম কেন করো? রাত্র 12টা পর্যন্ত কেন তুমি অটো চালাও? সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কেন তুমি মাঠের মধ্যে কাজ করো? এ মুসলমান, পৃথিবীর সমস্ত বাবা এক বাক্যে উত্তর দিবে, এত কষ্ট আমি আমার জন্য করি না, এত কষ্ট করতেছি আমার কলিজার টুকরা সন্তানের জন্য। এর মুসলমান ভাইরা রে, এই দুনিয়ায় যার বাবা নাই সে জানে বাবা হারানোর যন্ত্রণা কেমন কঠিন। এই দুনিয়ায় যার মা নাই সে জানে মা হারানোর যন্ত্রণা কেমন কঠিন। এইখানে অনেক মানুষ আছে যাদের মা দুনিয়ার থেকে চলে গেছে, বাবা দুনিয়ার থেকে চলে গেছে। কার জানি মা কবর থেকে চিৎকার করে করে কান্না করে আর ডাক দিয়া বলেন, এ কলিজার টুকরা সন্তান, আমি মায়ের কবরের মধ্যে দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলে, আমি বাবার কবরের মধ্যে দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলে। এ সন্তান, বৃষ্টির পানিগুলো গড়গড়াইয়া আমি মায়ের কবরের মধ্যে পড়ে আমি কত কষ্ট করে টাকা পয়সা উপার্জন করেছি, আমার কষ্টের টাকা দিয়ে বাড়ি বানানো, ওই বাড়িতে তুমি থাকতেছো, আমার রেখে যাওয়া সম্পদ তুমি দুনিয়াতে ভোগ করতেছো, আর আমি মায়ের কবরের মধ্যে দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলে, আমি বাবার কবরের মধ্যে দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলে। এর সন্তান, আমি মায়ের কোনো খবর নিলি না, আমি বাবার কোনো খবর নিলি না। এইখানে অনেক মানুষ আছে যাদের মা দুনিয়ার থেকে চলে গেছে, বাবাও দুনিয়ার থেকে চলে গেছে। তোমার মা তোমার হাতের দিকে তাকায় আছে, আমার সন্তান কখন আমার জন্য নেক আমল করবে, আমার সন্তান আমার জন্য কখন আমল করবে, আমার সন্তান কখন আমার জন্য দান করবে, ওই দানের সওয়াব নেক আমলের সওয়াব আমি মা কবরে শুয়া শুয়া পাইতে থাকবো। এ মুসলমান বন্ধুরে আমার, এইখানে যারা তোমরা আছো গো, অনেকের মা দুনিয়ার থেকে চলে গেছে, বাবা দুনিয়ার থেকে চলে গেছে। এই মা বাবার রুহের মাগফিরাতের জন্য কোন আল্লাহর বান্দা আছো এই মসজিদের জন্য 10,000 টাকা দান করবে? আমি মুসাফির মানুষ, বহু দূর থেকে আপনাদের এলাকায় এসেছি, মন থেকে দোয়া করে দিব। এই দোয়ার বরকতে হতে পারে আমার আল্লাহ আপনার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিতে পারে। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি প্রিয় নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। ওরে তার মালিক আল্লাহ গো, যতদিন দুনিয়াতে বাঁচা রাখবা আল্লাহ, তোমার হুকুম যেন মানতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, যে দুঃখিনী মা যে দুঃখিনী মা হায় রে আমায় করেছে লালন, করেছে লালন। আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। ওরে মা ছাড়া এই পৃথিবীতে মা জননী ওরে মা ছাড়া এই পৃথিবীতে কেউ তো আপন নয়, তোরা ঘাতে ভাঙিস না সে মা জননীর মন।